আসসালামু আলাইকুম, চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেল থেকে সম্পূর্ণ নতুন একটি প্যাটেল থ্রি পিসের ভিডিও নিয়ে। সো এটা থাকবে হলো আজকের কালেকশন। এই থ্রি পিসটা সেম ডিজাইনের চারটি কালার নিয়ে এসেছি। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো নিয়ে চলে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। দাম থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রিমিয়াম প্যাটেল থ্রি পিসগুলোর। সো কেউ মিস করবেন না, সবাই একটা একটা করে খুলে দেখিয়ে দেবো এত সুন্দর থ্রি পিসগুলো। সো এইটা থাকবে হচ্ছে ফার্স্ট কালারটা, এত সুন্দর কালার। এটা থাকবে হচ্ছে পার্পল কালার, ডিপ পার্পল। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, জাস্ট ওয়াও। এটার সাথে প্যান্টের কাপড়টাও কিন্তু এটার সাথে রয়েছে প্রিন্টের প্রিন্টের একটা প্যান্টের কাপড় রয়েছে। এই কাপড়টা, প্যান্টের কাপড়টা জোস, আড়াই গজ রয়ে যাবে এটা প্যান্টের কাপড়। সো এটা দিয়ে ইজিলি আরও একটি জামা বানিয়ে ফেলতে পারবেন। এবং এটার সাথে যে দোপাট্টাটা দিয়েছি, জাস্ট ওয়াও, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, এত সুন্দর দোপাট্টাটা। এই থ্রি পিসটার দাম মাত্র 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 ছয়শত পঞ্চাশ টাকা। সো কেউ মিস করবেন না, এত সুন্দর থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্যাটেল থ্রি পিস। এইটা থাকবে হচ্ছে ডিপ রেড কালারের ভিতরে, এই কালারটাও থাকবে খুবই সুন্দর। সেম ডিজাইনের উপরে চারটি করে কালার নিয়ে চলে এসেছি। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। এটা প্যান্টের কাপড়টাও রয়েছে খুবই সুন্দর, আড়াই গজ পেয়ে যাবেন প্যান্টের কাপড়। আর জামাটাও অনেক জোস। এটা দোপাট্টাটা, ও my goodness, এত সুন্দর একটা দোপাট্টা দিয়ে দিয়েছি। এটার সাথেও আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, খুবই বড় থাকবে, খুবই বড় থাকবে দোপাট্টাটা, এত জোস, এত খুবই সুন্দর থাকবে এই দোপাট্টাটাও।
খুব সুন্দর মেরুন কালারের মধ্যে।
সো এইটার দাম রয়েছে মাত্র ছয়শত পঞ্চাশ। তো কেউ মিস করবেন না এত সুন্দর থ্রি পিসটি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। তো এইটা থাকবে হচ্ছে ডিপ পেস্ট কালার, এই কালারটাও থাকবে। সো এটা ডিপ পেস্ট কালারটাও থাকবে খুবই সুন্দর, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারগুলো থাকবে আলাদা আলাদা। প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার নিয়ে চলে এসেছি। এই কালারটাও থাকবে খুবই সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এটা দোপাট্টাটাও রয়েছে জাস্ট ওয়াও, এটা দোপাট্টাটাও খুবই সুন্দর একটি দোপাট্টা দিয়ে দিয়েছি আপনাদেরকে। এত সুন্দর একটি দোপাট্টা, এত সুন্দর একটি থ্রি পিস, এটার দামও রয়েছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। সো কেউ মিস করবেন না এত সুন্দর থ্রি পিসটা। সো এটা থাকবে হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালার, এই কালারটা, এই ডিজাইনটাও থাকবে খুবই সুন্দর। সো কেউ মিস করবেন না এত সুন্দর থ্রি পিসটা। সো এটা রয়েছে, এটা দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই বড়, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত লম্বা থাকবে। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনে থাকা নাম্বারে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে যোগাযোগ করে নেবেন। এত সুন্দর থ্রি পিসটা, এত সুন্দর। সো এখনকার মতো এই পর্যন্তই,
প্রত্যেকটা স্যালোয়ার আড়াই গজ অন্য
এখনকার মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।